Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে না আমি ভীষণ জোশ, মানে ফুল এনার্জেটিক মানে নিয়ে পুরো ভিডিওটার মধ্যে এসেছি। ভীষণ এনার্জি আছে আজকে, ভীষণ এনার্জি আছে দর্শক বন্ধুরা। তো এইবার কথাটা হচ্ছে দর্শকরা, সেটা হচ্ছে এই যে আমি ভাবছিলাম জানো যে কোথায় লুকাবো, খাটের তলায় লুকাবো, কিন্তু বক্স খাট লুকানো যাবে না। টিভি আমাদের পুরোনো দিনের সেই আমলের টিভি আছে, হ্যাঁ মানে এলইডি টিভিটা নয়। হুম, তো কোথায় লুকাবো ভাবছি, কিসের তলায় লুকানো যায় একটু বলো তো? কিসের তলায় আমি লুকাতে পারি? তোমরা একটু আইডিয়া দাও না, কিসের তলায় লুকাবো? আমি ভীষণ ভয় পেয়ে গেছি, আমি ভীষণ ভয় পেয়ে গেছি। ওরে বাবা টুকলি, ওটা কি তোমার মানে লাইফটাকে আমার উদ্দেশ্যে করেছিলে? বেশ ভালো কথা। টুকলি নিউ ইয়ারে বুঝতেই পারছিল না দর্শকদের কীভাবে হ্যাপি নিউ ইয়ার জানাবে। ভাগ্যিস আমি কন্টেন্ট দিলাম, তাই বোধহয় কন্টেন্ট পেল। একজন দর্শক বন্ধু বলছে যে কতদিনের কন্টেন্ট দিয়ে দিল। ওরে বাবা, কন্টেন্ট দিল না কন্টেন্ট নেবে বলে? হুম, কন্টেন্ট নেবে বলে ওইটা করলো। হুম, টুকলি জানে যে আমি একটা কিছু বলবো, তার প্রতি উত্তর আমি দেব, আবার আমি একটা কিছু বলবো, তার প্রতি উত্তর দেবে, এইভাবেই তো খেলা চলবে। তারপরে বামন বলছে দেখ গাধি দেখ। বামন, আমি যদি গাধি হই তুমি তাহলে গাধা, এটা তুমি স্বীকার করে নাও। বামন, তুমি কোন পাশটা দিয়েছো বলো, কোন পাশটা তুমি দিয়েছো বামন? মাধ্যমিক পাশ দিয়েছো বামন? হুম, তুমি তো মাধ্যমিকে পাশ করতে পারো নাই, তুমি আমাকে গাধি কী করে বলো বামন? তোমার এত বড় সৎসাহস। মানছি টুকলি তোমাকে প্রচুর পরিমাণে মানে তোমাকে প্রস্তুত করেছে, তোমাকে প্রচুর পরিমাণে প্রস্তুত করেছে যে তোমাকে কীভাবে অন ক্যামেরায় আসতে হবে, কীভাবে তোমাকে কনফিডেন্সের সাহা মানে কনফিডেন্সের মানে সাথে আমাকে গাধি বলতে হবে। মানছি প্রচুর দর্শকরা, তোমার দর্শকরা আনন্দ পেয়েছে, আমিও ভীষণ আনন্দ পেয়েছি, মজাও পেয়েছি, সত্যি কথা বলছি, একদম তিন সত্যি। আমি ভিডিওটা দেখ, আমার মানে আমার ও যে লাইভ করবে এটা আমার মনেই নেই, মানে বেমালুম ভুলে গেছে। হঠাৎ করে পৌনে নটায় মনে পড়লো, আরে এরা তো লাইভ করবে। পনেরো মিনিটের জন্য আমি লাইভটায় ঢুকলাম, ঢুকে পুরো লাইভটাকে দেখছি, এনজয় করছি, এনজয় করছি। তারপরে আমি ভাবলাম এ বাবা, এরা সাড়ে সাতটা থেকে এসে বসে আছে। ও যাই হোক, আমি সাড়ে সাতটা থেকে দেখতে পারিনি। তারপরে আমি ভাবলাম রেকর্ডেড লাইভটা দেখব, পুরো রেকর্ডেড লাইভটা দেখলাম আর মজা লুটলাম। এরপর তো বামনকে মুখের মাধ্যমে পালিশ হবে, ঠিক আছে, যেটা টুকলি বলছে যে সারা ওয়াইটি জুড়ে জানি বা গুগলে সার্চ করলে, টুকলি দিয়ে সার্চ করলে কার নাম আসে? তাহলে টুকলি নিজেও স্বীকার করলো টুকলি একজন টুকলি, মানে টুকলি টোকে। আজকে আমরা টুকলি কাকে বলবো? যে অপরকে নকল করে, যার নিজস্ব কোনো গুণ নাই, যে সারা জীবন টুকে চালায়, তার নামই তো টুকলি বলা হয়, টুকে পাশ করায়। তো এখানে আমরা টুকলি সে অর্থে বলছে যে অনুকরণ করে, সর্বক্ষেত্রে অনুকরণ করে, তাকেই আমরা টুকলি বলছি। সেই নাম কেউ একজন দিয়েছিলেন, সেই দিদি এই পৃথিবীতে আর নেই, তাকেও টানা হলো। বলছি বামন, কোর্টে যখন যাবে তোমার এই পুরো রেকর্ডেড লাইফটা আমি পুরোটা ডাউনলোড করেছি। বিশ্বাস করো বামন, আমি এ লোভ ছাড়তেই পারিনি, কারণ কোর্টে যখন যাবে তখন খেলা হবে, তাই লাইফটাকে প্রাইভেট করবি না, দম থাকলে লাইফ প্রাইভেট করবি না, রেভিনিউ ঢোকার পরেও প্রাইভেট করবি না, আটচল্লিশ ঘন্টা পর। মনে থাকবে? থাকবে তো মনে? জানি জানি। ও তারপরে টুকলি কি বলছে? টুকলি বলছে আমি কি কখনো বলেছি আমার এক তারিখে পরীক্ষা? আমি চার তারিখে বলেছি। বাট বাট গুগল বাবাজি এক তারিখে পরীক্ষাটাই প্রথমে দেখিয়েছিল, ঠিক আছে, জানুয়ারি মাসের এক তারিখে। সেটার স্ক্রিনশট নিয়েও আমি দর্শকদের সামনে পেশ করেছি, ঠিক আছে। তারপরে বামনকে প্রচুর পরিমাণে প্রশিক্ষণ দিয়েছে যে বাবু এইভাবে এইভাবে করে আমাকে গাধি বলতে হবে, এইভাবে করে তোমাকে একটার পর একটা, একটার পর একটা গুগলে গিয়ে দেখাতে হবে, কোনটার পর তুমি কোন কথাটা বলবে, কোনটার পর তুমি কি করবে, সেটা তোমাকে দেখাতে হবে। তো আমাদের বামন বাবু বাবু পরপর পরপর দেখিয়ে দিয়েছে, বাবু তুমি ক পেয়েছো, তুমি ক পেয়েছো। তারপরে টুকলি বলছে যে টুকলি এইটার বিরুদ্ধে স্টেপ নেবে, নেবেই নেবে। টুকলির অফিসের লোককেও মানে অসম্মান করা হয়েছে, অসম্মান, বুঝতে পারছো? তারপরে আবার কি বলছে, কোনো সরকারি কর্মচারীর বাড়ির লোক এরকম কথা বলতে পারে না, তাই নাকি বামন? তাই টুকলি, তুমি কত আইন কানুন পড়েছো। এ টুকলি, তুই কি আইনের বইও পড়েছিস? আইনের পাশও দিয়েছিস? কোন দিন না টুকলি বলে আমি ল পড়েছি গো, ল পড়েছি, আমি ল এর বিষয়ও পাস দিয়েছি। গুগলে সার্চ করার পরে ওটা দেখা যাচ্ছিল এক তারিখেই পরীক্ষা। তারপরে বামন যেটা দেখালো সেটাতে দেখাচ্ছে চার তারিখে পরীক্ষা জানুয়ারি মাসে, আর ফেব্রুয়ারির এক তারিখে এবং মার্চেও। তারপরে টুকলি বলছে আমার ভিউয়ার্সরা নাকি আমাকে নাচাচ্ছে।
What do you mean Tukli? কি নাচাচ্ছে? তারপর আবার টুকলি এই কথাটা বলছে, আমার দর্শকরা সব আমাকে নাচিয়ে আমাকে ফাঁকা মাঠে ছেড়ে পালিয়ে গেছে। বলি ভিডিওটা আমি সকলের উদ্দেশ্যে করি, যা থাকার সে এমনি থাকবে, যা চলে যাওয়ার সে এমনি চলে যাবে, তাই না? কাউকে তো ধরে বেঁধে রাখা যায় না। যার এখনও আমার ভিডিও দেখার ইন্টারেস্ট থাকবে সে ভিডিও দেখবে, কন্টিনিউ করবে। যার ইন্টারেস্ট থাকবে না সে পগার পার। বোঝাতে পারলাম? তো লাইভটা দেখে আমি প্রচণ্ড এনজয় করেছি, মানে এত হেসেছি, এত হেসেছি, মানে আমি কত দিন বাদে এত হেসেছি। বামন, তুমি সপ্তাহে সপ্তাহে লাইভ নিয়ে আসো তো, একটু সপ্তাহে সপ্তাহে সানডে করে আমরা একটু মজা নিই। হ্যাঁ, মানে ভীষণ মজা পাই, বিশ্বাস করে ভীষণ। তারপরে আচ্ছা, আমি ভিডিও বানাই, হুম, এই যে আমি ভিডিও বানাই, আমার কি কন্টেন্ট থাকবে, আমি কিসের উপরে বক্তব্য রাখবো, কতটা বক্তব্য রাখবো, সবটার জন্য আমি বক্তব্য রাখি, তাই না? তো এর দায়ভার আমার হাজব্যান্ড কেন নেবে? আমার হাজব্যান্ড জানেই না, জানেই না যে কিসের উপরে বক্তব্য রাখছি, কি ভিডিও, কি ভিডিও করি, এসব কিছু জানি না, ঠিক আছে? ওর ইউটিউবের উপরে কোনো ইন্টারেস্টই নেই। আমার কন্টেন্ট আমি বানাই, এটুকু জানি আমি ভিডিও বানাই, কন্ট্রোভার্সিও করি, আবার ব্লগ ভিডিও করি, এটা জানি। বাট কিসের উপরে করি, কি বৃত্তান্ত, কে কে এই সেই নাম টুকলি, কে চুকলি, কে পুকলি, এসব কিছুই জানে না। আর তার এইসব বিষয়ে কোনো ইন্টারেস্টই নেই। টুকলি কি বললো, এই বিষয়ে নাকি আমি হাজব্যান্ডের সাথে আলোচনা করব, তারপরে নাকি ভিডিও প্রাইভেট করব। কোনো ভিডিওই প্রাইভেট করব না, কারণ গুগলে যেটা শো করছিল সেটা গুগল বলেছে, আর সেটা আমি সে গুগল দেখে বলেছি এবং সেটা প্রমাণ সমেত দেখিয়েছে আমার ভিডিওর মাধ্যমে, তাই না? আজকে যদি গুগল ওটা শো করে, সেটা তো আমি দায়ী নই তার জন্য, তাই না টুকলি? আমি গুগলকে দায়ী করব। গুগল, গোগল, বামন গোগল। তো যাই হোক, গুগলকে আমি দায়ী করেছি। তারপরে বামন আমাকে দেখিয়েছে, বুঝিয়েছে, আমি বুঝেছি। তারপরে বামন বলছে আমার নাকি নিজস্ব কোনো বুদ্ধি নেই, আমাকে নাকি দর্শকরা নাচায়। টুকলি বলছে ভিডিও করবে করবে, দর্শকরা নাচায়। দর্শকরা কেন নাচাবে? দর্শকরা তাদের নিজস্ব মতামত জানাতেই পারে, সেই স্বাধীনতাটা আমি দিই। তাদের যেটা ভালো লাগবে সেটা আমাদের আমাকে বলবে, তাদের যেটা খারাপ লাগবে সেটা সেটাও বলবে। আফটার অল আমি ভিডিওটা দর্শকদের জন্যেই বানাই।
দেখো, আমি এরকম মিওমোরের একটা কন্টেন্ট ছেড়েছিলাম, সেটাতে একজন দর্শকের ভালো লাগেনি। আজকে যে বালিশের তুলো বড়ার একটা ভিডিও দেখিয়েছি, সেটাতেও দর্শকদের ভালো লাগেনি, সেটার বিরুদ্ধেও কমেন্টস করেছে যে বাকবাস কন্টেন্ট। ঠিক আছে, তার ভালো নাই লাগতে পারে, তাই না? তার জন্য আমি আমার কন্টেন্ট দেখানো তো বন্ধ করব না। আমি এটা দেখে অনেক কিছু শিক্ষা দিই। আমার শর্ট ভিডিওর মাধ্যমে অনেকে অনেক কিছু শেখে, অনেকে চালাক চতুর হয়, অনেকে বোঝে, বুদ্ধি রাখে। যেমন আমি বললাম যে এরকম যারা বালিশের তুলো ভরে এইভাবে চালাকিটা করে, এটার থেকে শিক্ষণীয় আছে। আচ্ছা, তো মেন কন্টেন্ট থেকে হেঁটে গেলে চলবে না। তো অফিসে সবাইকে আমি অসম্মান করেছি, ওরে বাবা রে বাবা, অফিসে সবাইকে অসম্মান করেছি, আমি ভুল ইনফরমেশান দিচ্ছি, আমি মিসগাইড করছি। বাবা, বামুন আবার কত ইংলিশ শিখে গেছে, হুম, মিসলিক করছি। আবার টুকলি আবার কি একটা কোন একটা কি কথা বললো, টুকলি বলে এইটার উচ্চারণ করতে পারে না, আমি ইংলিশ পড়তে জানি না, আমি বাংলা পড়তে জানি না, আমি হিচকাই, একদম বামুন গড়গড়িয়ে, একদম গড়গড়িয়ে। ওই জন্য তো কমেন্টসগুলো ঠিক করে পড়তেই পারছিল না বামুন। বামুন, তুমি হোঁচট খাচ্ছিলে কমেন্টস পড়তে পড়তে লাইভে, তবে বামুন গড়গড়িয়ে পড়ানোর চেষ্টা করেছে। আচ্ছা, বামুন যদি এতই জানে, বামুন কি মাল খেয়ে বসেছিল যে টুকলি বারবার করে এরকম এরকম করছিল, হাত দিয়ে ঠেলা করছিল, এদিকে সরে এসো, এদিকে সরে এসো, ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছ কেন? বামুন কি আতেল না মাতাল? না মাতাল তো আছে, এটা সবাই জানি, আতেল বলি কোর্টে যেও তুমি টুকলি। হুম, তুমি যেরকম বললে না যে গুগলে সার্চ করলেই টুকলি কার নাম বেরায়, সবাই জানে। হুম, হ্যাঁ, ইউটিউবে টুকলি নাম সার্চ দিলেই সবাই জানে, হুম, কে সেই টুকলি। তো যাই হোক, তো কথা হচ্ছে তুমি তাহলে এটা কোর্টে প্রমাণ করবা, বুঝেছো? যে শুধু গুগল আর ইয়ে কেন, ইউটিউববাসী কেন, আমি সর্বক্ষেত্রে ছড়িয়ে রয়েছি। হুম, কোর্টে গিয়েও এটা তুমি প্রমাণ করবে, আমি সেই টুকলি জজ সাহেব, আমি সেই টুকলি, হুম, যে কিনা। আচ্ছা টুকলি, সেটা তো তুমি কোর্টে প্রমাণ করবাই, তার সাথে আরও আমি কিছু ভ্যালিড পয়েন্ট রাখবো, সেগুলো কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি কত বছর বয়সে মানে এই পরীক্ষাটা দেওয়া যায়, তুমি ওই দিন পরীক্ষা দিয়েছো, তোমার ফুল অ্যাডমিট সমস্ত কিছু কোর্টে দেখাবা, বুঝেছো? যে আমি এই দিন পরীক্ষা দিয়েছি, এই আমার অ্যাডমিট, এই আমার বয়স, আমি এই স্কুল টিচার ছিলাম। কারণ তুমিও তো ইউটিউবে অনেক কিছু গোল দিয়েছো, সরকারি স্কুল টিচার ছিলাম, সমস্ত কিছু তুমি কোর্টে পেশ করবে, বুঝেছো? কারণ তুমি যে সরকারি স্কুলের টিচার ছিলে, হ্যাঁ, তো সেটারও তো কিছু প্রমাণপত্র আছে নাকি? সেটা প্রমাণ করবে, তোমার ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট সেটা প্রমাণ করবে, তুমি যে বামনের বৈধ বউ সেটা প্রমাণ করবে, ঠিক আছে? এগুলো তো তুমি প্রমাণ করবেই। হুম, তার সাথে তুমি যে ইউটিউবে বলো না যে মাল্টি ন্যাশনাল কোম্পানি, ব্যাংকে কাজ করো একবার বলছো, হুম, তুমি বলছো কি ব্যাংকের এজেন্ট, এটা তো অ্যাকচুয়ালি কি বলা হয়, এটা হচ্ছে এজেন্ট, ঠিক আছে, এজেন্ট পারপাস কাজ করছো, তাহলে এর সাথে মাল্টি ন্যাশনাল ব্যাংকের কি যোগ আছে? না, মাল্টি ন্যাশনাল ব্যাংকের যোগ আছে এটা বলবো না, হ্যাঁ, কারণ ব্যাংকিং সেক্টরে পরীক্ষা, তো তুমি এজেন্ট হিসেবে পরীক্ষা দিয়েছো, তো মাল্টি ন্যাশনাল কোম্পানির যোগ আছে। তুমি কোন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করো, কি বৃত্তান্ত, সমস্ত কিছু তুমি কোর্টে প্রমাণ করবে। তুমি যদি সত্যিবাদী যুধিষ্ঠির হয়ে থাকো, সমস্ত কিছু প্রমাণ করবে। তারপরে তোমার যা যা অভিযোগ দায়ের করবে, আর তারপরে হচ্ছে আমার উকিল, হুম, আমি যে যে পয়েন্টগুলো বলবো ওগুলো তো রাখবেই রাখবে, সব পয়েন্ট কেন এখানে বলবো, তারপরে তুমি আবার মিথ্যে উত্তর তৈরি করে নেবে, আমি তো সুযোগ দেবো না, আগের মতন আমি বোকা নিই, হ্যাঁ। আর আমার উকিলও তো নিশ্চয়ই এটার বিরুদ্ধে লড়বে নাকি? আমি তো কোনো ভুল ইনফরমেশন দিইনি, দিয়েছি কি? দিয়েছি কি? হুম, দিয়েছি। এক তারিখে দেখাচ্ছিল, হুম, সেটা চার তারিখে হইল কি করে? হইতেই পারে চার তারিখে পরীক্ষা, আমি তো চার তারিখেই কইছি, চার তারিখেই কইছি, হুম, বলেছি তো চার তারিখে নাকি, যে ফেব্রুয়ারির এক তারিখে পরীক্ষা আছে, বলেছি তো, হ্যাঁ। তো যাই হোক, আর সেটার বিষয় না নাই গেলাম, ঠিক আছে। টুকলি এটা কোর্টে দেখাবে, অনেক কিছু আমার পানিশমেন্ট হবে, আমি তারপরে মানে আমি তো চাই বামনকে আর টুকলিকে কাছ থেকে দেখতে, আমি দেখব, দেখব আর দেখবো। আর আমি এরকম জেল ধরে, আমি এরকম জেল ধরে, জেলের দরজা ধরে বাইরে দাঁড়িয়ে থাকবো, বাইরে দাঁড়িয়ে থাকবো। টুকলি আমাকে মুড়ি আর জল নিয়ে যাবে জেলের মধ্যে খাওয়াতে, আমি বসে বসে খাবো। তারপরে টুকলি বলছে যে আমার বর কি বলে, হুম, আমার বর নাকি, আমি এটা পরামর্শ নেব, বর বলবে ভিডিও প্রাইভেট করতে। দুধ বাবা, আমার বর এইসব ভিডিও মিডিও ব্যাপারে কোনো ইন্টারেস্টই নেয় না, তো এইসব প্রাইভেট ফাইভেট পড়তে বলবে কেন? হুম। তারপরে আবার টুকলি আবার এই কথাটা বলছে, শোনো কি বলছে, হুম, আবার দর্শ ওর দর্শককে বলছে যে হ্যাঁ, এই যে ভিডিও দেখবে ওর বর প্রাইভেট করে দেবে, ও অশিক্ষিত। তারপরে আমাকে বডি শেভিং করছে, যেটা বল ভুলে যাচ্ছে আর কি, এত কিছু বলেছে তো দেড় ঘন্টার উপরে, ভুলে যাই আর কি। বডি শেমিং করলো বামুন, হ্যাঁ, কি বডি শেমিং বললো? বললো তাল বেগুন, এরম তালের মতন থক থক করি। তা বামুন, তোমার বউয়ের কি তাল নেই? তোমার বউয়ের তালের মতন থক থক করে না? হ্যাঁ, কোর্টে গিয়ে তুমি বলতে পারবে? কোর্টে গেলে আমিও বলবো, হ্যাঁ, যে আমার নাম এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ডাকে। এ সূত্রপাত কোথা থেকে? শুনুন, শুনুন, এর সূত্রপাত এখান থেকে, সেই থালি। তারপর তারপর হুম তারপর আমাকে বডি শেমিং করছে, আমাকে তাল বেগুন বলেছে জানেন, আমার মোটা চেহারাকে নিয়ে বলেছে, পাপাকে পারি বলেছে, এটা তো আমার খুব ভালো লেগেছে। আমার বয়স কমিয়ে বলেছে, আমাকে নিয়ে সারা ভিডিও জুড়ে দেখুন জজ সাহেব কীভাবে আমাকে সারা ভিডিও জুড়ে এরা অপমান করেছে। জজ সাহেব তো ভিডিওটা দেখবে, পুরোটা ডাউনলোড করা, জজ সাহেব তখন বলবে ঠিকই ঠিকই ঠিকই। হুম, পুরো ভিডিও দেখার সময় থাকবে না, জজ সাহেবকে আমি ছোট্ট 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 করে ওই ভিডিওটা থেকে ক্লিপিং তুলে দেবো, দেখি তারপরে কি হয়। আমাকে বডি শেভিং করা, আবার আমার হাজব্যান্ডের নামে এই কথাটা বলেছে, এ কোথাকার পুলিশ নাকি, টুকলি আবার থামিয়ে দিল। মানে কি বলতে চেয়েছিলি, পুলিশ না ফুলিশ? অনেকে পুলিশকে ফুলিশ বলে, বাট যখন হুম হুম যখন পুলিশরা ধরে তখন পুলিশ থেকে কে পুলিশ আর কে ফুলিশ তখনই হয়ে যায়, মানে প্যান্টের মধ্যেই আর কি, বুঝতেই পারছো কি করে দেয়, এটা না আর খুলেই বললাম না। তো বলি আমি কন্ট্রোভার্সি করি ভাই, আমার বরকে নিয়ে মরো কেন? তারপরে বামুন বলছে যার বর কিনা চাকরি করে কি করে এরকম অ্যালাউ করে বউকে। আবার এই কথাটাও বলছে বামুন যে জানি না বাড়ির লোক কেন কিছু বলে না, খুব খুব কি ভাটা পড়ে যাচ্ছে বামন, টান পড়েছে। আবার একজন দর্শকরা বলছে যে এইসব করে সংসার চলে। হ্যাঁ, আমার প্রচণ্ড অভাব, এই ইউটিউব করে আমাকে সংসার চালাতে হয় গো। যেমন টুকলি যদি এখানে টাকা পেতে পারে তাহলে আমি কেন নই? হুম, মি কেন নয়? Why not? আমি কেন নই? হ্যাঁ, হুম, তুমি কি এটা বোঝো না যে ও টাকা পেলে আমারও পাওয়ার অধিকার আছে? তা আমার বরকে টানা হলো কেন? জজ সাহেবকে বলবো, আমার বর কি কোনো ভিডিওর মাধ্যমে আসে? কোনোদিন দেখেছো আমার বরকে ভিডিওর মাধ্যমে আসতে, দেখতে, কোনো বক্তব্য রাখতে, সিঙ্গেল কোনো ওয়ার্ড ইউজ করতে? তাহলে আমার বর যখন সেই সবের মধ্যে কোনো কিছুর মধ্যে নেই, কেন আমার বরকে ডাকা হলো? হুম, আর সলা পরামর্শ আমার ইউটিউব নিয়ে আমার বর একদম শুনতে ইন্টারেস্টেড নয়। হ্যাঁ, তো ওর সাথে এইসব সলা পরামর্শ কিচ্ছুটি হয় না, কিচ্ছুটি হয় না, ইন্টারেস্টই নেই কোনো। হুম, আর যদি অন্য বিষয়ে সলা পরামর্শ, কোন স্বামী স্ত্রীর মধ্যে সলা পরামর্শ হয় না? কোন স্বামী স্ত্রীর মধ্যে হয় না? হুম, বামন টুকলি তোমাদের মধ্যে হয় না? তুমি বামনকে প্রশিক্ষণ দিয়ে আনো নাই? বুকে হক দিয়ে বলো। হ্যাঁ, আবার কোর্টে এইটাও জিজ্ঞাসা করবো, মহামান্য আদালত বলুন, যেই দিন পরীক্ষা হয় সেই দিনই রেজাল্ট বেরিয়ে যায়, সত্তর পার্সেন্ট সেই দিনই বোঝে বোঝা যায়, সেই দিনই সব কিছু বেরিয়ে যায়।
মানে এক্সামিনাররা কীভাবে সত্তর পার্সেন্ট সঙ্গে সঙ্গে পরীক্ষা দিয়ে সঙ্গে সঙ্গে কম্পিউটারের ভেতরে ঢুকিয়ে দেয়, জানি না কীভাবে পরীক্ষা হয়েছে, সঙ্গে সঙ্গে সব কিছু হইয়া যায়। মহামান্য আদালত, হ্যাঁ, কোন দিন একজন দিদিভাই ভালো বলেছে, কোন দিন না বলবে ব্যাংকের বড় ম্যানেজার আমি, হ্যাঁ আমি এখন এসি ফ্ল্যাট এসি গাড়িতে করে ঘুরছি। একজন দর্শকরা আবার বলছে ইউটিউবে, হুম, যে দিদি একটা বাড়ি করো। তখন টুকলি বলছে হবে হবে সব হবে, শুধু ধৈর্যটা ধরতে হবে দর্শকরা, ধৈর্যটা ধরতে হবে। আচ্ছা, এটা হলো একজন দর্শকের কথা। আরেকজন দর্শক বলছে তুমি যে এই যে বলো ভিডিওটাতে যে তোমার বাড়ি তোমার বাড়ি, হুম, ভাড়া বাড়িটা, এটা তো ভাড়া বাড়ি, তাতে কোনো উত্তর দিতে পারেনি। আর লাস্টের দিকে লাইভে কে টুকলির বয়স নিয়ে বলছে, পট করে বলছে আমি নাকি এইটা বলছি। হ্যাঁ রে গাধা, এ বামন গাধা, তোদের মতন গাধা আমি? হ্যাঁ, যে আমি কমেন্টস করব তোদের ভিডিওতে? আমার যদি কমেন্টস করার দরকার নিজের আইডি থেকে করব, এইটুকু হক রাখি। হ্যাঁ, আমি দেখব, তবে কমেন্টস করি না। আগে করতাম, এখন করি না। আমার হক থাকবে, আমি তাহলে করব। আর এখন করবই বা কী করে? আগে কোনো একজন ব্লগারকে করতাম, এখন তো টুকলি আমার কল্পনার জগতে আছে। আমার মানে কি বলবো, টুকলি কে, টুকলি আর বামনটা কে? হ্যাঁ, টুকলি আর আমার বামন কল্পনার হিরো আর হিরোইন, বুঝেছো তো? এরা তো বাস্তব জগতে নেই, তাহলে এদের বিষয়টা মানে কি বলবো, এদের নিয়ে আমি এদের মানে কমেন্টস করবোই বা কী করে? তারপরে কে বয়স ফয়স নিয়ে বলছে, পট করে বলে কি এটা আমার দলের লোক, তুই কী করে বুঝলি? আর কোনো ভিউয়ার্সকে কি আমি কিনে রেখেছি তোদের মতন? তুই যে কীভাবে ভিউয়ার্সদের সাথে মোল্ড করিস সেটা তো বোঝাই যায়। কার সাথে ফোনে কথা বলে নিবি, কে তোর সাথে ফোনে কথা বলতো, কে তোর, তুই একদিন কাকে ফোন করেছিলিস, মানে দর্শকদের সামনে ওইভাবে ইয়ে করে। একজন দর্শক ওকে এসে বলছে যে সে ভিডিও আগে করতো, এখন করে না, তার বাড়িটা জানতে চাইলো, আইডিটা সঙ্গে সঙ্গে একটু দেখে নিল, দেখলো খুব বড় লোকস, খুব বড় লোকস। হ্যাঁ, তারপরে তার সাথে বললো পরে, মানে তাকে বললো ভিডিও করো, ভিডিও করে। এবার ওই সে আবার বললো আমার বাড়ি নেই এয়ারপোর্টে, এবার তাকে মুরগি করবে। তো যাই হোক, যারা পুরনো দর্শকরা তারা সবাই জানে। আচ্ছা টুকলি, তোমার যে পুরনো ভিউয়ার্স, তোমার দর্শকরা তারা কোথায় গেল? তোমার আগে ভিডিওতে পনেরো ষোলো আঠেরো হাজার করে ভিউ হতো, মানে মিনিমাম, সেই সব ভিউয়ার্সরা কোথায় গেল? আমার ভিউয়ার্সরাও সেরকম চলে গেছে। তুমি তো এই লাইনে অনেক দিনে আছো, অনেক দিনের মস্তানি তুমি এই লাইনে।
ইউটিউব লাইনে, তাই তুমি জানো ভিউয়ার্স আসে আবার যায়। আবার তুমি কি বলছো, আমাকে নাকি ভিউয়ার্সরা যেমন নাচাচ্ছে তেমন নাচাচ্ছে, আমার নিজস্ব কোনো বুদ্ধি নেই, আমাকে ভিউয়ার্সরা যা করতে বলে আমি নাকি তাই করি, আমি নাকি আমার নিজস্ব কোনো বুদ্ধি নেই। No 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 no, আমি গুগল সার্চ করেছি, তারপরে আমি দেখে তারপরে আমি বলেছি, কোনো দর্শকদের কথাই বলিনি, ঠিক আছে? তো গুগলে যেটা দেখাচ্ছে সেটাই বলেছি। আর আমি যেই দিন ভিভো ভিডিওটা পাবলিশ করেছি সেই দিন ফেব্রুয়ারির এক তারিখেই দেখাচ্ছিল, এক তারিখেই দেখাচ্ছিল। কোর্টে গিয়ে এই ভিডিওটা যে ডাউনলোড করলে তার সাথে কোর্টে গেলেই প্রমাণ হবে ভিডিওটা আমি কবে আপলোড করেছি। তারপরে ফেব্রুয়ারির এক তারিখেই দেখিয়েছে, ঠিক আছে? এই ভিডিওটাও, আজকে যে ভিডিওটা করলাম ওটাও ডাউনলোড দিয়ে দিও। আর তোমাদের লাইভটাও ডাউনলোড করা আছে, কিভাবে একটা সরকারি কর্মচারীকে ছোট করলে। যদি তোমাদের কথায় আমার জেল টু হয়, তাহলে একজন পুলিশকে অপমানের দায়ে কি হবে সেটা বামুন তুমি ভেবে নিও। টুকলি আবার তোমাকে থামিয়ে দিল, নাহলে বামুন আরও অনেক কিছু বলতো। বামুন আমাকে নিয়ে কত কিছু বললো বাবা, আমি শুধু দেখলাম। এরকম লাইভে আসবে, আসলে কত মনের ক্ষোভ বিক্ষোভ, মানে আমি এই যে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি স্বীকার করি, আমি মানে এটাকে মানি যায় হ্যাঁ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা আমার লজ্জা নেই, আমি স্বীকার করি। বাট বাট মানে আর কি বলবো, বাট হুম স্বীকার করি টরি, কিন্তু বাট টুকলি যে আসল রিয়েল কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা তার লাইভের মাধ্যমে বোঝা যায়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। বললে তো আরোই বড় হবে, সারা রাত্রি কাভার হয়ে যাবে, বাট সেটা আমি করব না, ঠিক আছে? আবার আসছি, রোজই তো কন্টেন্ট করতে হবে। তো আরও যেগুলো কথাবার্তাগুলো আছে পরবর্তী কন্টেন্টের জন্য তুলে রাখলাম। এখন এইটুকুই। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.